আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায় সতেরো উদাহরণ চোদ্দ নম্বর অঙ্কটি করব। দেখো, উদাহরণ চোদ্দ নম্বর অঙ্কের বলা আছে আহ নিচের গণসংখ্যার নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। হ্যাঁ, একটা সারণী দেওয়া আছে আহ একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, গণসংখ্যা পঁচিশ, বিশ, পনেরো, আট। এখান থেকে আমাদেরকে প্রচুরক নির্ণয় করতে হবে। হ্যাঁ, প্রচুরক দেখো কি করি আমরা, সমাধান লিখে দেখো কয়টা ঘর গুনে নিব আমরা প্রশ্ন থেকে, এক দুই তিন চার পাঁচটা। তা আমরা পাঁচটা ঘর আমরা আঁকবো আগে। দেখো পাঁচটা ঘর এঁকে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ। প্রথমটা আছে শ্রেণী ব্যাপ্তি, ওরা শ্রেণী লিখছে, আমরা শ্রেণী ব্যাপ্তি লিখি, শুধু শ্রেণী লিখলে সমস্যা নাই। দ্বিতীয়টা হলো গণসংখ্যা, শ্রেণী ব্যাপ্তি আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, সরি এখানে থেকে, আর একাত্তর থেকে আশি। গণসংখ্যা পঁচিশ, বিশ, পনেরো, আট। ওকে, এখন এটা করার পর আমরা একটা সূত্র লিখব, প্রচুরকের একটা সূত্র জানি। সুতরাং প্রচুরক সমান, প্রচুরক সমান আমরা সূত্র জানি এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two into H. এই সূত্রটা আমরা জানি, এটা প্রচুরকের সূত্র। প্রচুরকের এই সূত্রটি মুখস্থ রাখতে হবে, নাহলে প্রচুরক জানা থাকলেও অঙ্ক পারা সম্ভব হবে না, না জানা থাকলে। এই জায়গায় আমরা এল এর মান, এফ ওয়ান এর মান কত, এফ টু এর মান কত, এইচ এর মান কত, সেগুলো পাশে লিখে দিব। তারপরে মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে আমাদের নির্ণয় প্রচুরক এসে যাবে। হ্যাঁ, তো আমরা এখন দেখি এল এর মান, এল এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা। এল এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা আছে এখানে পঁচিশ, শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা হবে এল এর মান। তাহলে এল এর মান আমরা পঁচিশ লিখে দিচ্ছি এখানে। এখানে বলে রাখি সর্বোচ্চ গণসংখ্যা যে কোনো জায়গায় থাকতে পারে, সর্বোচ্চ গণসংখ্যা এখানে আছে, এই জায়গায় থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা হবে সরি একচল্লিশ, একচল্লিশ। এল এর মান, এল এর মান কি বলছি, এল এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা একচল্লিশ, ঠিক আছে।
এরপরে এফ ওয়ান এর মান, এফ ওয়ান এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার আগেরটা। সর্বোচ্চ, খেয়াল করো, সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার আগেরটা হবে এফ ওয়ান এর মান। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা কত? পঁচিশ। এখানে আগে কিছু আছে? নাই, তাহলে কি হবে? শূন্য। যদি আগে কিছু না থাকে শূন্য, তাহলে পঁচিশ থেকে শূন্য বাদ দিলে পঁচিশ। এফ টু এর মান, এফ টু এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার পরেরটা, সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার পরেরটা, পরেরটা কত? টোয়েন্টি। পঁচিশ থেকে বিশ বাদ দিলে হবে ফাইভ। এটা হবে এফ টু এর মান। এরপর আছে এইচ এর মান, এইচ এর মান হবে ব্যবধান, ব্যবধান কত? একচল্লিশ থেকে পঞ্চাশের ব্যবধান কত? কত? দশ, দশ। এখন আমরা মান বসাবো। এল এর মান কত পাইছি? একচল্লিশ, এটা লেখো, প্লাস এফ ওয়ান এর মান পাইছি আমরা কত? পঁচিশ। তারপরে এখানে এফ ওয়ান এর মান পঁচিশ লেখো, প্লাসের প্লাস এফ টু এর মান পাইছি ফাইভ, ফাইভ লেখো, ইন্টুর ইন্টু দাও, এইচ এর মান পাইছি দশ, মানে ব্যবধান যেটা। এখন একচল্লিশ প্লাস এই দুটাকে গুণ যোগ করব, পঁচিশ আর যদি আমরা কত করি, পঁচিশ যোগ পাঁচ করলে তিরিশ হবে, তিরিশ, উপরে পঁচিশ থাকলেও এখানে দশে দশ লিখলাম। একচল্লিশ যোগ এখানে দেখো দশ ভাগ তিরিশ করলে আসবে তিন, তিন দশে তিরিশ, তিন দশে তিরিশ, তাহলে তিন হবে। অর্থাৎ কাটাকাটি দিচ্ছি, দশ আর তিরিশে কাটাকাটি করলে দশে দশ, তিন দশে তিরিশ। তুমি কেটে দিলে দিতে পারো, আর একটু হেভি হয়ে যাবে তো আমি কাটতেছি না, না কাটলেও সমস্যা নেই, ঠিক আছে। আর উপরে পঁচিশ আছে, পঁচিশ লিখে দাও, ওকে। এখন দেখো এইখান দিয়ে ছোট্ট করে লিখে দিই, কাজ শেষ হয়ে গেছে। একচল্লিশ যোগ যদি ক্যালকুলেটরে মারো পঁচিশ ভাগ যদি তিরিশ মারো, ক্যালকুলেটরে মারলে পঁচিশ ভাগ তিরিশ মারলে আট point three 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 three, অনেকগুলো থ্রি আসবে। তাহলে আমরা এইট পয়েন্ট থ্রি লিখি, এইট পয়েন্ট দুই পর্যন্ত লিখলে যথেষ্ট, এইট পয়েন্ট থ্রি থ্রি আরো লেখা যা, আমার জায়গা আমি লিখতেছি না। তাহলে একচল্লিশের সাথে যদি আমি আট যোগ করি তাহলে উনপঞ্চাশ, আট অর্থাৎ আট আর একে যোগ করলে নয়, তাহলে উনপঞ্চাশ দশমিক থ্রি থ্রি, এটা হবে নির্ণয় প্রচুরক। তুমি লিখে দিতে পারো, সুতরাং নির্ণয় প্রচুরক এত। আচ্ছা তোমরা লিখে নিবা নির্ণয় প্রচুরক, আমি এটা লিখলাম, জায়গার অভাবে আমি লিখে দিচ্ছি।
শেষে লিখবে নির্ণয় প্রচুরক কত? উনপঞ্চাশ দশমিক তিন তিন। আমি আর একবার রিপিট করতেছি সংক্ষেপে তিরিশ সেকেন্ডে। দেখো একটা আমাদের গণসংখ্যা সারণী দিছিল যে এখান থেকে তোমরা প্রচুরক নির্ণয় করো। তা আমরা যা আছে এখানে গণে নিব, এক দুই তিন চার পাঁচটা ঘর গণে নিলাম, এক দুই তিন চার পাঁচটা ঘর আমরা করে নিলাম, ঠিক আছে। আমরা প্রচুরকের সূত্র লিখলাম এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two into H, এটা হলো প্রচুরকের সূত্র। সূত্রটি যদি তোমার মনে না থাকে তাহলে কখনোই এই প্রচুরক তুমি বের করতে পারবে না, তাই সূত্রটা মুখস্থ রাখার চেষ্টা করবা। এরপর দেখো এল এর মান হবে, এল এর মান আমার জানতে হবে, এল এর মান হবে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা, নিম্নসীমা মানে ছোটটা, সেটা লিখছি। এফ ওয়ান এর মান হলো কত? পঁচিশ, অর্থাৎ এফ ওয়ান বলতে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার আগেরটা, তা আগে কিছু নাই তাই আমরা জিরো দিলাম, পঁচিশ বিয়োগ জিরো করলে টোয়েন্টি ফাইভ আসে, ঠিক আছে। আর এফ টু এর মান হলো সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার পরেরটা, পরেরটা মানে বিশ, তাহলে পঁচিশ বিয়োগ বিশ করলে কত আসে? ফাইভ আসে। আর ইন্টু এইচ মানে ব্যবধান, ব্যবধান মানে একচল্লিশ থেকে পঞ্চাশের ব্যবধান হলো কত? দশ, তাহলে আমরা দশ লিখলাম। এখন আমরা মান বসালাম, এল এর মান একচল্লিশ প্লাস এফ ওয়ান এর মান পঁচিশ, এফ ওয়ান মান পঁচিশ, এফ টু এর মান ফাইভ ইন্টু টেন, একচল্লিশ পঁচিশের পঁচিশ, পঁচিশ আর পাঁচে যোগ করলে তিরিশ ইন্টু টেন, এখানে তিরিশ আর দশে যদি কাটাকাটি তাহলে তিন থাকে, উপরে পঁচিশের পঁচিশ, এখানে একচল্লিশের একচল্লিশ, পঁচিশ ভাগ যদি তিনে ক্যালকুলেটর তিন মারো তাহলে আসবে এইট পয়েন্ট থ্রি থ্রি, তাহলে একচল্লিশ যোগ আট যদি আমরা করি তাহলে আসে কত? আসে কত? উনপঞ্চাশ দশমিক তিন তিন, ঠিক আছে। তুলে ফেলো, বুঝছো তো না? ঠিক আছে, thank you.